Good morning সবাইকে। আজ হলো আগস্টের একত্রিশ তারিখ শনিবার। তো দেখতেই পাচ্ছ আমরা রান্না করছি, দুপুরে রান্না মাটন বিরিয়ানি। তো সকালেও পরোটা হয়েছিল, পরোটাটা দিদি করেছিল, আর পরোটা আর আলুর দম হয়েছিল। তো ওগুলো খাওয়া দাওয়া করেই দুপুরের খাবারের জন্য রেডি করছি। আর মাটন বিরিয়ানিটা আমিই করব, যেহেতু আমার মাটন বিরিয়ানি আমার হাতে সবাই ভালোবাসে খেতে। তো দিদি একটু হেল্প করে দিচ্ছে তার সাথে সাথে। তো দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে তোমাদের। আর পুরোটা দেখবে, আর আমার পেজটাকে প্লিজ ফলো করো।
এ না, এটা সেটে যাচ্ছে।
এই যে দেখো, এখনও রান্না কমপ্লিট হয়নি, মাটন হচ্ছে।
দেখবে তো।
মাটনের আলু ভাজা, আলুটা দিয়ে দেবো। মাটন কমপ্লিট হয়নি, খুব ঘেমে গেছে দেখো। আমি আর দিদি একসাথে রান্না করছি। ফাইনালি কমপ্লিট আমার মাটন বিরিয়ানি। দেখো কেমন হয়েছে, প্লিজ একটু জানিও। আর খেতে তো খুব ভালো হয়েছিল। চলো বাই বাই, আজকের মতো এইটুকুই।